বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। অনেক ভাইয়েরা কমেন্ট করে যে পাওনা টাকা আদায় করা যাচ্ছে না, এ ধরনের একটি আমল বা তদবির দেওয়ার জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমি এই আমলটি দিচ্ছি। আশা করি অনেকের আপনাদের উপকারে আসবে। আপনারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন বিশ্বাস করে যে কিছুদিন পর ফেরত দেবে, কিন্তু সে দিনের পর দিন টাকা ফেরত না দিয়ে সে টালবাহানা করছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে সে সরে পড়ছে, আপনার টাকা ফেরত পাচ্ছেন না, এর জন্য আপনি খুব সমস্যায় রয়েছেন এবং কিভাবে সেই টাকা আদায় করবেন তারও কোনো কুল কিনারা পাচ্ছেন না। তাহলে এই আমলটি একবার করে দেখুন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার টাকা ফেরত দিয়ে যাবে। যে টাকা ধার নিয়েছে সে আপনার বাড়ি এসে টাকা ফেরত দিয়ে যাবে। আপনি একবার এই আমলটি করে দেখুন, ইনশাল্লাহ এক আমলেই কাজ হয়ে যাবে। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে, যেই নামগুলি পাঠে বিস্ময়কর উপকার বা ফজিলত পাওয়া যায়, অলৌকিকভাবে উপকার হয়। কাজেই এই নামগুলি পাঠ করা আমাদের উচিত। আজকে যে নাম আল্লাহ তাআলার যে নামটির কথা বলবো সেটা হলো আল মুজিল্লু। আল মুজিল্লু এই নামটি, আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি নিয়ম করে পাঠ করতে পারেন ইনশাল্লাহ আপনার পাওনা টাকা অবশ্যই অবশ্যই খুব দ্রুত এসে ফেরত দিয়ে যাবে। এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন, যখন আপনি ওই ব্যক্তিকে দেখতে পাবেন বা ওই ব্যক্তির নাগাল পাবেন যাকে আপনি টাকা ধার দিয়েছেন, তার সামনে গিয়ে আপনি আল্লাহ তাআলার নাম আল মুজিল্লু এই নামটি পাঠ করতে থাকবেন। আপনি যতক্ষণ সামনে থাকবেন ততক্ষণ তাকে লক্ষ্য করে এই নামটি পড়তে থাকবেন, আল মুজিল্লু আল মুজিল্লু এভাবে, বা ইয়া মুজিল্লু পাঠ করতে পারেন। এটি পাঠ করতে থাকবেন যতক্ষণ আপনি সামনে থাকবেন। এই আমলটি একবার করলেই কাজ হয়ে যায়। আর যদি কোনো রকমে না হয় তাহলে কিছুদিন তার সামনে যখন যাবেন তখন এই আমলটি করবেন, ইনশাল্লাহ তার ভিতরে তার অন্তরে আপনার প্রতি একটা ভয় ধরে যাবে এবং খুব দ্রুত সে আপনার সাথে টাকা পয়সা এসে ফেরত দিয়ে যাবে। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন এবং আল্লাহ তাআলার কাছে পাওনা টাকা আদায়ের জন্য সাহায্য প্রার্থনা করবেন এবং এই আমলটি করবেন। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এসে আপনার টাকা ফেরত দিয়ে যাবে, কিংবা সে সঙ্গে সঙ্গে আপনার কাছে এসে টাকা দেওয়ার জন্য দিন তারিখ নির্ধারণ করে দিয়ে যাবে এবং সে টাকা আপনাকে ফেরত দিবেই।